আসসালামু আলাইকুম। আমি গত কিছুদিন আগে ফেসবুকে, সরি, ইউটিউবে আমি কিছু পোস্ট দিয়েছিলাম যে ব্যবসা করতে চাই, আমার সাথে কিছু ইনভেস্টর বা উদ্যোক্তা থাকলে আমি তাদের নিব, যাদের কাছে ব্যবসার পরিকল্পনা আছে কিন্তু ইনভেস্টমেন্ট নাই, আর যাদের কাছে ইনভেস্টমেন্ট আছে পরিকল্পনা নেই, সবাইকে নিয়ে একটা পরিবার গঠন করতে চেয়েছিলাম, ব্যবসায়িক পরিবার। তেমন একটা সাড়া পাই নাই। আপনারা হয়তো আমার সম্বন্ধে জানেন না, না বুঝে শুনে ইনভেস্ট করতে চাচ্ছেন না। আমি ব্র্যাক ইউনিভার্সিটি সিএসসি ডিপার্টমেন্ট হতে বিএসসি কমপ্লিট করেছি। বর্তমানে জবটা খোঁজার আগে আমি কিছু ব্যবসা বাণিজ্য নিজের মতো কিছু করতে চাই। কিছু টাকা নিয়ে রেখেছিলাম ফ্যামিলি থেকে, সেই টাকাগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। শেষ হওয়ার আগেই আমি চাই যে কোথাও ইনভেস্ট করতে, যেটা দিয়ে আমি চলতে পারবো, ব্যবসাকে এগিয়ে নেবো, আমি বুদ্ধি জ্ঞান বুদ্ধিকে কাজে লাগাবো। অনেকেই তো আছেন যারা ব্যবসা করতে চান, অভাব নেই মানুষের, এখন কেন পাচ্ছি না আমি? যাদের এসে উদ্যোগ উদ্যোগ আছে সেই উদ্যোগ নিয়ে আসুন, বুদ্ধি দিন, আইডিয়া শেয়ার করুন। যারা ইনভেস্টমেন্ট আছে, ছোটো মোটো ইনভেস্টমেন্ট, আসুন একসাথে মিলিয়ে বড় করি। আমার কাছে কয়েক লাখ টাকা আছে, আপনার কাছে যেটা থাকলো সব মিলাই ইনশাল্লাহ ভালো কিছু হবে।